তোমার ঘরে বাস করে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন যারা আছেন অবশ্যই ফলো দেবেন, পুরান যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার।
জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আর একজন বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আর একজন বসে বসে রং মাখে ও হয় মন। সেই ছবি খান নষ্ট করে কোনজনা, কোনজনা? তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। আবার লাগাম খানা ধরে দেখো কোনজনা, কোনজনা? তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? একজনে সুর তোলে একতারে ও হয় মন, আর একজন মন্দিরাতে তাল তোলে ও হয় মন। একজনে সুর তোলে একতারে ও হয় মন, আর একজন মন্দিরাতে তাল তোলে ও হয় আবার বেসুরা সুর ধরে।
তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন এবং সবাই কমেন্ট করে যাবেন, মতামত জানিয়ে কমেন্ট করবেন বিস্তারিত ব্যাপারটা কেমন হলো। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।